হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন MASTER এডিট, সাথে আছি আমি আনোয়ারুল ইসলাম। তো আজকে এই ভিডিওর মধ্যে সাউন্ডটা আমি কিভাবে ক্লিয়ার করব বা ব্যাড নয়েজটা কিভাবে রিমুভ করব সেটাই দেখাবো। তো আপনারা ভিডিও বানাতে গিয়ে এরকম ঝামেলায় পড়েন, তো আজ থেকে এই ভিডিও দেখলে ইনশাল্লাহ এরকম ঝামেলায় পড়তে হবে না। তো এখন যে সাউন্ডটি শুনতেছেন সেটি আমার ব্যাড নয়েজ ক্লিয়ার করা, আর এখন যেটি শুনবেন সেটি হচ্ছে ব্যাড নয়েজ সহ। দেখেন ব্যাড নয়েজ সহ কেমন আছে, আর কিছুক্ষণ পরে আমি আবার ব্যাড নয়েজ ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যে ব্যাড নয়েজ কোনো প্রকারই নেই। তো এরকম ভিডিও কিভাবে বানাবেন, সাউন্ডটা কিভাবে রিমুভ করবেন, তো চলুন শুরু করে যাও আজকের ভিডিও। ছোট একটি INTRO INTRO দিয়ে শুরু আজকের ভিডিও। তো প্রথমে আমরা একটি ব্রাউজার সিলেক্ট করব, সেখান থেকে আমরা আসব এই ওয়েবসাইটে। একটু ওয়েট করবেন, ওয়েবসাইটটি লোড নিচ্ছে, আমি একটু স্কিপ করে দিই। এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে সাইন আপ করে নেওয়া লাগবে। সাইন আপে ক্লিক করবেন, তারপর এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারেন, ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারেন, এবং কি অ্যাপেল অ্যাপ দিয়ে সাইন আপ করতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করব। গুগল অ্যাকাউন্টে টাচ করে দিলাম, এখান থেকে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিলাম। তখন ইন্টারফেসটি আসবে এরকম। এখান থেকে আমি সিলেক্ট করব আমার অডিওটা কোথায় আছে। এখান থেকে এখন আমাদেরকে অডিওটা খুঁজে বের করতে হবে। তো প্রথমে আমরা এখানে সার্চ দিব যে অডিওটা আমরা ইনপুট করছি। তো এখান থেকে অডিওটা সার্চ দিয়ে আমি নিয়ে আসলাম, এই যে আমার অডিও এটা, তো এটা সার্চ দিয়ে নিয়ে আসলাম। এখন এখানে ইনপুট করতেছি, এখন ব্যাড নয়েজটা ক্লিয়ার হচ্ছে, একটু ওয়েট করবেন। আমাদের অডিওর ব্যাড নয়েজ প্রায় ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে। আপনারা যদি এখান থেকে শুনতে চান তাহলে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হয়ে যায়,
আপনারা দেখতেছেন মাস্টার এডিট, সাথে আছি আমি আনোয়ারুল ইসলাম।
কোনো প্রকার ব্যাড নয়েজ নেই।
তো আজকে।
তো এখান থেকে আপনারা এখন জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হওয়া শুরু করে দিচ্ছে। অলরেডি ডাউনলোড আমাদের ভয়েস। তো এইভাবে ক্লিয়ার করতে হয়। তো এক তার আগে আরেকটি জিনিস বাকি রয়েছে। তো আপনারা কিভাবে একটি ভিডিও
প্লে স্টোর থেকে এই একটি
ভয়েসটা আলাদা করবেন, তো এর জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল এখান থেকে আপনি ফাইল চুজে যাবেন, এখান থেকে ভিডিওটি আপলোড করে দিতে হবে। ভিডিওটি আপলোড করার পরে আপনি এখান থেকে এমপি থ্রি করে দিবেন, দিয়ে কনভার্ট করলে কনভার্ট করলে এই যে কনভার্ট হয়ে গেল, অলরেডি কনভার্ট ডান। এভাবে আপনারা ভিডিওটির সাউন্ডটি আলাদা করতে পারবেন। এবার যদি ভিডিওটি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে হলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।